আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আরেকটি জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে। জলপাইয়ের সিজন কিন্তু এখনও শেষ হয়ে যায়নি, চাইলে আপনারা বাজার থেকে জলপাই সংগ্রহ করে এই আচারটা দিয়ে নিতে পারেন। তিন চার বছরও আমার এই আচারগুলো কিছু হয় না। আমি বরাবরই যখনই আচার দিই আমার আচার তিন চার বছর বা পাঁচ বছরও থাকে। তো এই জলপাইগুলোকে আমি একটু আড়ো করে কেচে নিয়েছি, মানে এই পাশে ওই পাশে পুরোপুরি কেচে নিয়েছি। প্রথমে ধুয়ে আগে পরিষ্কার করে পানিটা শুকিয়ে নিয়েছি, তারপরে এখন হলুদ এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি এই জলপাইগুলোকে একদিন রোদে রাখব। এই ভিডিওটিও আমি আজ থেকে এক মাস আগে করেছি। আমার বাচ্চাদের পরীক্ষা, পড়াশোনার ঝামেলা বিধায় আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি, ভয়েস ওভার করতে পারিনি, তাই রেসিপিগুলো শেয়ারও করতে পারিনি। তো সব আপুদের কিন্তু আচারের রেসিপি দেয়া শেষ, আমি মনে হয় সবার শেষে এসেছি। যাই হোক, বাজারে এখনও কিন্তু জলপাই পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে বাজার থেকে জলপাই কিনে এনে এভাবে জলপাইয়ের আচারটা দিয়ে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি আমার বারান্দায় একদিনের জন্য মাত্র শুকিয়ে নিচ্ছি। এবার চলে আসছি পরের দিন। আচারগুলো শুকিয়ে যাবার পর কিছু মশলা রেডি করে নিচ্ছি। এখানে রসুন এবং শুকনো মরিচ এটা পেস্ট করে নিব, আর সরিষা পেস্ট করে নিব। তো এখন আমি সরিষা নিয়ে নিচ্ছি, সাদা এবং কালো সরিষা মিক্সড। এখানে কালো সরিষার পরিমাণ অল্প থাকবে আর হলুদ সরিষার পরিমাণটা একটু বেশি থাকবে। আমার কাছে কালো সরিষাটা একটু বেশি তিতা লাগে। যাই হোক, আপনাদের যেরকম ইচ্ছা আপনারা সেরকম দিয়ে নেবেন। আর কিছু পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি। এখান থেকে কিছু পাঁচফোড়ন আমি টেলে গুঁড়ো করে নিব শুকনো মরিচ সহ, আর কিছু পাঁচফোড়ন একদম মিহিন করে গুঁড়ো করে নিব। তো দুইভাবে আমি পাঁচফোড়নটা আসলে গুঁড়ো করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন এখন শুকনো মরিচ, তারপরে রসুন এবং সরিষা আমি একসাথে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। যারা ব্লেন্ডার জারে করবেন না, পাটায় বেটে নিতে পারবেন, তারা পাটায় বেটে নেবেন। তবে ব্লেন্ডার জারেই কিন্তু অনেক বেশি মসৃণ হয় এবং কষ্টও কম হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি পেস্ট হয়ে গিয়েছে। এবারে আমি যে জলপাইগুলো একদিনের জন্য শুকিয়ে নিয়েছিলাম সেই জলপাইগুলোকে এখন এই মশলা সহ মাখিয়ে নিব। চাইলে আপনাদের হাতে যদি সময় থাকে আর রোদের ব্যবস্থা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আরও দুই একদিন শুকিয়ে নিতে পারেন। তো আমার সময় কম ছিল, ওই যে বললাম আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, তাই আমি একদিন রোদে দিয়েই তারপরে চলে এসেছি আচারটা তৈরি করতে। তো কিছু সরিষার তেল নিয়ে নিচ্ছি, আর এখন এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়া এবং ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে তারপর আচারটাকে মাখিয়ে নেব।
এ অবস্থায় মাখিয়েও কিন্তু আবার রোদে শুকিয়ে নিয়ে তারপর আচারটা বয়মে রেখে দেওয়া যায়, কিন্তু আমি সেটা করিনি, আমি জাল করে তারপর বয়ামে ঢুকিয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা কিভাবে মিশিয়ে নিচ্ছি, তেল এবং শুকনো মরিচ আর রসুন সরিষা বাটা, সাথে পাঁচফোড়নের গুঁড়া। এই মশলাটার সাথে এখন জলপাইগুলোকে মেখে তারপর রোদে দিয়ে দিব। আর যাদের সম্ভব না তারা চুলায় জাল করে নেবেন। এই যে দেখেন একদিনের রোদ্রে জলপাইটা কীরকম শুকিয়েছে। আর না শুকালেও চলবে, বা আর একদিন আপনারা রোদে দিতে পারেন। তারপরে আপনারা কিন্তু এভাবে মশলা মাখিয়ে আবার রোদে শুকিয়ে বয়ামে ঢুকিয়ে রাখতে পারবেন, কোনো ব্যাপার না। আসলে সময়ের স্বল্পতার জন্য এই আচারটাকে আমি জাল করে নিয়েছি। জাল করা আচার থেকে কিন্তু রোদে শুকিয়ে আচারটা অনেক বেশি টেস্টি হয়, আপনারা খেয়ে দেখবেন। তাই যে উল্টে পাল্টে এখন মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার এই চ্যানেলটিতে বা পেজটিতে অনেক ধরনের আচারের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাছাড়া অন্যান্য খাবারের রেসিপিগুলো আছে, আপনাদের যাদের কাছে ভালো লাগে বা যাদের প্রয়োজন তারা চাইলে দেখে নিতে পারেন। এবারে এই আচারটাকে উল্টে পাল্টে মাখিয়ে নিয়েছি আর এখন চিনি দিব। আমার বাসায় কিন্তু টক ঝাল মিষ্টি আচারটাই সবাই পছন্দ করে। আর এই আচারটা আমরা পোলাও, খিচুড়ি এগুলোর সাথে খেয়ে থাকি। বেশিরভাগ পোলাও এবং খিচুড়ির সাথে খাওয়া হয়। আর সপ্তাহের ছুটির দিনগুলোতে আমরা বাসায় খিচুড়ি তৈরি করি, সেই দিন আমাদের আচারের চাহিদাটা খুব বেশি থাকে। তো এই জন্য সারা বছর কিভাবে আচারটাকে ভালো রাখা যায়, কোনো ফ্রোজেন ব্যবস্থা দরকার নেই। এই যে এভাবে একটু ভিনেগার দিয়ে তারপরে আচারটা রেখে দিলেই কিন্তু বেশ কয়েক বছর ভালো থাকে। মাঝে মাঝে আপনাদের বারান্দায় রৌদ্র থাকলে একটু রোদ্রে দিয়ে নেবেন। তো কখনোই আমার কোনো আচার কিন্তু নষ্ট হয়ে যায়নি, এটা আমি একদম গর্ব করে বলতে পারি। আমি সামান্য পরিমাণে ভিনেগার দিই, অর্থাৎ যতটুকু প্রয়োজন হয় ভিনেগারটা দিয়ে আমি রোদে একটু কয়েকদিন পর পর শুকিয়ে নিই। আমি কখনোই ফ্রিজে রেখে আচারটা খাই না, আর জাল করে আচারটাও কিন্তু আমার কাছে ভালো লাগে না। রোদে শুকিয়ে আচারটা তৈরি করতে আমার কাছে পছন্দ। তো চিনিটাও এভাবে মাখিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি, দেখতেই পেয়েছেন। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এখন এটাকে আমি জাল করে নেব, কারণ রোদে দেওয়া সম্ভব হচ্ছে না আমার জন্য, তাই আমি জাল করে নেব এবং এক ঘন্টার মধ্যে আমার আচারটা কমপ্লিট হয়ে যাবে। চলে এসেছি এখন চুলায়। এই যে দেখতেই পাচ্ছেন, অল্প কতক্ষণ, মাত্র দশ মিনিট সময়ের মতো এটাকে জাল করে নিব, কারণ আমি কোনো পানি ব্যবহার করিনি, একটু ভিনেগার দিয়েছি। আর যে চিনি থেকে যে পানিটা উঠে এসেছে এটা একদম ফুল আঁচে আমি টানিয়ে নিচ্ছি। টেনে যাওয়ার পরে কিন্তু আমি আচারটাকে ঠান্ডা করে নেব। এবারে আমি আরও একটি মশলা তৈরি করতে চলে যাচ্ছি। কিছু পাঁচফোড়ন আর শুকনো মরিচ আমি টেলে নিব। ওই যে প্রথমেই বলেছিলাম, কিছু পাঁচফোড়ন আমি টেলে আধো ভাঙ্গা করে নিব আর সাথে শুকনো মরিচ টেলে আধো ভাঙ্গা করে নিব। এই আধো ভাঙ্গা মশলাটা কিন্তু আচারের সাথে খেতে অনেক ভালো লাগে। আর কিছু কিন্তু ভালো মতো পেস্ট করে নিয়েছি, দেখতেই পেয়েছেন।
তো এমনভাবে ভাজতে হবে চুলাটা একদম মিডিয়াম থেকে লো আঁচে রেখে, যাতে পাঁচফোড়নটা পুড়ে না যায়। এবারে শুকনো মরিচটাও একটু ভেজে নিচ্ছি, খুব বেশি করে পুড়ে যাবার মতো ভাজার প্রয়োজন নেই, একটু মিডিয়াম ধরনের ভেজে নিলেই কিন্তু এটা আধা ভাঙ্গা হয়ে যায়, জাস্ট আমরা যেভাবে চিলি ফ্লেক্সটা করি সেভাবে। এই যে দেখতেই পাচ্ছেন মরিচগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন এই মরিচ এবং পাঁচফোড়নটা আধা ভাঙ্গা করে নিয়েছি, যে দেখতেই পাচ্ছেন। এবারে কিন্তু আমার আচারের প্রসেসিং শেষ, জাল করাও শেষ। আমি জাস্ট নামিয়ে নিব, তার আগে মশলাটা দিয়ে নিয়েছি। সবশেষে মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে আচারের। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যে কোনো রেসিপি দেখে যদি আপনাদের পছন্দ হয় বা কোনো মতামত থাকে তাহলে আমাকে জানাতে পারেন। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের জলপাইয়ের আচারটা। আশা করি আপনাদের কারো না কারো কাজে আসবে। আর এই যে দেখাচ্ছি আপনাদেরকে, জাল করার পরে দেখেন কীরকম হয়েছে। রোদে শুকালে কিন্তু এরকমটা হয় না। আর এখানে চুলা জাল করাতে কিন্তু ওই যে চিনি সহ জাল দিয়েছি সেজন্য কিন্তু একটু টাইট হয়ে যায়, তাই না? এটা আপনারা আচার দিতে গেলেই বুঝতে পারবেন। তো আমি প্রেফার করি রোদে শুকিয়ে নিয়ে আচারটা তৈরি করার। আর যাদের বাসায় রোদ্রের স্বল্পতা, আমার মতো সময়ের অভাব, তারা কিন্তু এভাবে জাল করেই তৈরি করে নেবেন। বেশ চার পাঁচ বছরে কিন্তু এই আচারটা কিছুই হবে না। এখন আমি বয়ামে ঢুকিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন কাঁচার বয়ামে কিন্তু আচারগুলো রেখে দেওয়ার জন্য, তাহলে আচারগুলো ভালো থাকবে। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর কি ধরনের রেসিপি আপনারা আমার কাছ থেকে দেখতে চান অবশ্যই মতামতটা জানাতে পারেন। রেসিপি সংক্রান্ত যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের একটি মূল্যবান মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। রেসিপিটি আমার পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখতে পারেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।